শারীরিক সম্পর্ক হয়েছে তার?
হ্যাঁ।
কয়বার?
কয়বার না, মানে সামান্য একটু।
আজকে তাকে আপনি 2000 টাকা দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন।
টাকা লিছে, লিয়ে চলে আসছে।
তাদের মধ্যে লিপ্ত ছিল, তখন আমি ঘরের জানালা ধরে এক টান মারিছি।
একই এলাকায় বাড়ি হবার সুবাদে আহসান হাবিব নামের এই যুবকের সাথে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন এক সন্তানের এই জননী।
আপনি কি জোর, মানে উনি কি জোর জবরদস্তি করেছিল না আপনি স্বইচ্ছে দিয়েছেন, মানে সম্পর্ক করছেন?
সবাই কেউ আমাকে অনেক লোভ দেখাচ্ছে টাকা।
বুধবার দুপুর 12:30টার দিকে স্থানীয় এক ব্যক্তি বিল থেকে বাড়িতে আসার সময় আহসান হাবিবের বাড়ি থেকে অশালীন কথাবার্তার আওয়াজ শোনেন। তিনি জানালা খুলে তাদের আপত্তিকর অবস্থায় দেখেন। পরে স্থানীয় লোকজনের সহায়তায় তাদের আটক করেন।
এক পর্দা তা মানে বাড়ির ঢুকে, তখন ঢুকে তখন দরজা আটকা দিল।
তোমার স্বামী যা দেয় না আমি তাই দিব, তুমি আমার সাথে চলেই দেখো। তা আমি গুরুত্ব দিই, আমি কিছু বলি না, আমি চলে এসেছি এতটুকু।
মানে আপনি টাকার লোভে পড়ে তার সঙ্গে মানে থাকতে রাজি হয়েছেন?
হ্যাঁ।
ভুক্তভোগী এই নারী জানান, আহসান হাবিব প্রায়ই তাকে কুপ্রস্তাব দিত, টাকার বিনিময়ে তার সাথে শারীরিক সম্পর্কে মিলিত হতে চাইত। শুরুতে বিষয়টি পাত্তা না দিলেও একসময় টাকার লোভে পড়ে যান তিনি।
তো এভাবে মনে করেন আমার মেলা মেলা ইয়া করে, টাকার লোভ দেখায়।
আচ্ছা, আপনি কি ছেলে মেয়ে রয়েছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
তা আপনার স্বামী কি করে?
স্বামী কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। মানে এ আপনাকে উত্ত্যক্ত করে না আপনি আর দুজনের সম্পর্ক আছে?
না, এর আগে আমার কোনোদিনও সম্পর্ক হয়নি, উনি আমার টাকার লোভ দেখায় খালি।
এই নারী অভিযোগ করে বলেন, আহসান হাবিব এর আগেও রাতের বেলায় তার বাড়িতে ঘুরঘুর করতেন। বিভিন্ন মেয়ের সাথে সে টাকার বিনিময়ে শারীরিক সম্পর্কে মিলিত হতেন।
কেন?
এর আগে আমি মেলা মানুষের সাথে এরকম সম্পর্ক করছি, তোমার সাথে করলেও কিছু হবে না। পরে আমি পটলে ভিড় দেখতে যাচ্ছি আপনার 12:30টার দিকে, তখন ওই হলো যে আমাকে, আমি বাইতা শিখছি ঘুরে, এখন ওই আমাকে ইশারা করে ডাকিচ্ছে। তখন আমি বাড়ির মধ্যে গেছি, তখন আমাকে মানে মেলা ফুসলে না, হাতটা ধরে ইয়ে করছে।
তিনি বলেন, ঘটনার দিন আহসান হাবিব তাকে টাকার লোভ দেখিয়ে তার বাড়িতে ডেকে নেয়। এ সময় আহসান হাবিব তাকে বাজে প্রস্তাব দেয়। তখন তার ঘরে ঢুকলে স্থানীয়রা তাকে আটক করে।
আচ্ছা, আজকের বিষয়টা কি একটু বলেন তো, যেটা সত্যি সেটাই বলেন, সমস্যা নেই।
5000 টাকা দেবো, তাই আমি পরে আসিনি, আমি তাও গুরুত্ব দিইনি। তারপর আমি আবার সাথ দিচ্ছি।
শারীরিক সম্পর্ক হয়েছে তার?
হ্যাঁ।
কয়বার?
কয়বার না, মানে সামান্য একটু।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন?
ওই তো আমার সংসারটা নষ্টই করে ফেলা দিল, তাই না? তাহলে এখন আমার সারা জীবনের দায়ভার কে লিবি? অল্ল লাগবি। আমার বাপ মা তো লিবি না, আমার আত্মীয় স্বজনও লিবি না, আমার স্বামীও লিবি না। তাহলে ওর সারা জীবনের দায়ভার অল্ল লাগবি। আর সংসার নষ্ট করলো আর ফুসলে ফাসলে, তাহলে হলো যে এখন আমাকে বিয়ে করা লাগবে, আর করে সারা জীবনের দায়িত্ব লওয়া লাগবে।
মানে আপনি চাচ্ছেন যে সে আপনাকে বিয়ে করুক?
হ্যাঁ।
তবে আহসান হাবিব জানান, স্থানীয় কয়েকজন ব্যক্তি তাকে জোরপূর্বক আটক করেছেন। তাকে এবং ওই নারীকে ফাঁসানো হয়েছে।
দরজা আটকা দিছে, দরজা আমি আটকা দিছি, তখন দরজা ভাঙ্গে উনি এক ঢুকা দিছে একটার দিকে যায়, দরজা ভাঙা আছে কিনা, টিন ফাটা আছে কিনা তা দেখে আসেন।
আচ্ছা। আচ্ছা, আপনার সঙ্গে যে মেয়েটা ছিল, যে মেয়েটা অভিযোগ করছে যে আপনি তাকে বিভিন্ন সময় টাকার প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চান এবং এমনকি তাকে বলেছেন যে এই টাকার বিনিময়ে আপনি অনেকের সঙ্গে সম্পর্ক করেছেন, তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে তাকে আপনি 2000 টাকা দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, এটা কতটুকু সত্য?
না, এটা কোনোদিন সহ্য। টেকা লিছে, লিয়ে চলে আসছে, তখন পরে বলছে, ভাই তোমার টেকা দেবো না, টেকা দিয়ে দিছে, উনি চলে গেছে। চলে যাওয়ার পরে সব মিটে গেছে। তখন একটা লোকজন যায়, আবার একটার দিকে যায়, আমি ঘর কাজ করতেছি, যায় মারধর করবি, তখন ভয় আমি এক দরজা আটকা দিছি, তখন আটকা দেওয়ার পর দরজা ভাঙে এক ঢুকে দিছে।
এমনই এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে Rajshahi র দুর্গাপুরে। এ সময় পরক্রিয়া সম্পর্কের অভিযোগে এই তরুণ তরুণীকে গাছে বেঁধে আটকে রাখে এলাকাবাসী। বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আম গাছে বেঁধে রাখা হয় তাদের। এ সময় তাদের পাহারা দিচ্ছিলেন গ্রাম পুলিশ ও স্থানীয় এলাকাবাসী। সন্ধ্যায় গাছ থেকে খুলে তাদের থানায় নিয়ে আসে পুলিশ।